আলহামদুলিল্লাহ, আজকে পবিত্র জুম্মার দিন। হে আল্লাহ, সকলের ইবাদত বন্দেগী কবুল করে নিন। খুশিতে মনটা ভরে গেছে। হোয়াটসঅ্যাপ ইমুতে 1 নম্বর সারির নেতা, 2 নম্বর সারির নেতা, তারা ঈদ মোবারক দিয়ে ভরে ফেলেছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছে ঈদ আনন্দ সবার সাথে ভাগাভাগি করতে, তারা কর্মীদের সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করে নাই। সে অনেক টাকা তার মালিক আছে, তারা কোটি কোটি হাজার হাজার কোটি টাকার মালিক আছে। খুব আনন্দে মুজিব কোট পরেছে, বঙ্গবন্ধুর ছবি লাগিয়েছে, শেখ হাসিনার ছবি লাগিয়েছে, লাগিয়ে আমাদের ঈদ আনন্দ দিয়েছে। আমার হোয়াটসঅ্যাপ, আমার ইমুতে, আপনি ফেসবুকে দিতে পারেন উন্মুক্ত, সেখানে দিতে পারেন, কিন্তু আপনি আমার হোয়াটসঅ্যাপ ইমুতে আপনি আমার খবর নিলেন না। আমি নৌকা কবির সারা বাংলাদেশ আমি সাথে নিয়ে নিয়ে আমি ঘুরেছি, আমি দলের পক্ষে প্রচার করেছি, মূল্যায়নের মূল্য খেয়েছি, তবুও প্রচার করেছি, মান অভিমান ভুলে করে এসেছি, সত্য কথা বলেছি। আপনাদের অনেকের চোখের কাঁটা হয়েছি, অনেকের আমি শত্রু হয়েছি। কেন সত্য কথা বলবো? কেন পদ পদবি কথা বেচার কথা বলবো? কেন দুর্দিনের ত্যাগীদের মূল্যায়নের কথা বলবো? এটা বলে বলে আমি খারাপ হয়েছি, খারাপ হয়েছি। কিন্তু আজকে আমার হোয়াটসঅ্যাপ ইমুতে আপনারা কেন ঈদ মোবারক দিলেন? ফেসবুকে দিতে পারেন উন্মুক্ত, তাই ফেসবুকে হোয়াটসঅ্যাপ ইমুতে দিচ্ছেন কি আপনাদের কি লজ্জা নাই? লজ্জা নাই? আমরা কোন হিসাবে আছি? আপনি আমার ফেসবুকের হোয়াটসঅ্যাপ ইমো আপনার কাছে আছে, আপনি পাঠাই দিলেন ঈদ মোবারক, কিন্তু আমরা ঈদ করতে পারছি কি না পারছি, কি করে আছি? এই যে এত কষ্ট করে এত ইসে গেল, 5ই আগস্টের পর থেকে আমরা প্রচার করে আসছি, যারা সারা বাংলাদেশে কর্মী, ডিজিটাল বাংলাদেশ, তাদের কি খোঁজ নিয়েছেন আমাদের যে আমরা কোন হালে আছি? আমরা দলের চাকর, আপনার দলের জমিদার, এই জন্য জমিদারের ভাব দেখে আপনারা ফেসবুকে ঈদ, হোয়াটসঅ্যাপে ঈদ মোবারক দিচ্ছেন, ইমুতে ঈদ মোবারক দিচ্ছেন। দেন আমাদের ঈদ এখন নাই। আমাদের ঈদ যখন শেখ হাসিনা ফিরে আসবে, তখন বাংলার সাধারণ 90 ভাগ জনগণ যখন তাদের মুখে হাসি ফুটবে, তখন আমরা ঈদ করব। তার আগে আমাদের ঈদ নাই। তবে আপনারা যে ঈদ মুবারক আমাকে খবর না নিয়ে দিচ্ছেন, এটা আমি খুব দুঃখিত, কারণ আপনারা আমাদের কাটা ঘায়ে লবণ ছিটে দিচ্ছেন। এই ঈদ মুবারকটা আমার হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে, ফেসবুকে দেবে দেন, কোনো যায় আসে না। যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের ঈদ হবে শেখ হাসিনা যখন ফিরে আসবে তখন। এখন আমাদের কোনো ঈদ নাই। এখন ঈদ আপনাদের জন্য, আপনারা যেখানে আছেন সেখানে করেন। আপনাদের কোটি কোটি হাজার কোটি টাকা আছে, আপনারা করেন, ফেসবুকে দেন, যেখানে দেন, আপনারা ঈদ মুবারক দেন, খুব ভালো আছেন। আপনার দলের জমিদার, আমরা হচ্ছে দলের চাকর, আমাদের খোঁজ নিতে হবে না। আমরা আছি যেভাবে, আমরা করবই। আমরা যত অত্যাচারী হোক, যত জেল জুলুম আসুক, যত ই করুক, আমরা জীবন বেঁচে থাকলে আমরা শেখ হাসিনার কথা বলবো, উন্নয়ন সাফল্যের কথা বলবো, বঙ্গবন্ধুর আদর্শের কথা বলবো। এটা আমাদের রক্তের সাথে মিশে গেছে। তাই যাক, ঈদ মুবারক দিচ্ছেন, ভালো কথা। ঈদ আপনারা ভালোভাবে করেন, ভালোভাবে গরু মরু খাসি মাসি কোরবানি দেন। আমাদের ঈদ শেখ হাসিনা যখন আসবে তখন তারপরে আমরা ঈদ করব, তার আগে আমাদের ঈদ নাই। তার আগে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে যতদিন বলে যাব, আর যদি চলে গেলাম তো চলেই গেলাম। সকলে ভালো থাকেন, সকলের জন্য শুভকামনা রইল।